থামবে এখনই কুড়ি হাসিনার সরকারের পদত্যাগ দাবি করছি পদত্যাগ দাবি করছি বিগত এই কদিনে অনেক তামাশা করেছেন আমরা বলেছিলাম আগে আমরা জান দিব কিন্তু তারা নিজেরাই জান দিল এখন আমরা সামনের দিনে তাদের জানি আর জান না দিতে হয় আমাদের সাথে যারা ভুয়া মুক্তিযোদ্ধা একাত্তরে মুক্তিযোদ্ধা করে নাই তারা আজকে আমলিকের পক্ষে হাসিনার পক্ষে সুতরাং সারা দেশের বাংলাদেশের মুক্তিযোদ্ধারা যারা দেশ স্বাধীন করতে তারা আজকে জনতা ছাত্রদের পক্ষে এই কথা আমরা বলতে পারি আপনাদেরকে আমরা হাত দিয়া গল করে হাত দিয়া যে পর্যন্ত ছাত্রদের এই দাবি আমাদের জনগণের

ধ্বংস হলো এই একটা হত্যারও আমরা অন্যথায় যেতে দেব না আমরা একাত্তরে যেই যুদ্ধ শেষ করতে পারি নাই আমরা এই আমাদের কোমল মতে ছাত্র ছাত্রীদের শিক্ষার্থীদের মাধ্যমে সেটা আমরা আমরা ইনশাআল্লাহ পূরণ করব আমরা এই মুহূর্তে ঘোষণা করছি সারা দেশে যে সমস্ত মুক্তিযোদ্ধারা একাত্তরের রণাঙ্গনের মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছে তাদের ছাত্রদের পাশে এসে দাঁড়ান আমরা দাঁড়িয়েছি ওদের পথ প্রদর্শকের ভূমিকায় আপনারা দাঁড়ান আমরা দাঁড়িয়েছি আমাদের পাশে এসে দাঁড়ায় আমরাই খুঁড়িয়া হাসিনার বদন চাই 1971 সালের রণাঙ্গনের মুক্তি যোদ্ধারা আমরা আজকে একত্রিত হয়ে মতি ছাত্রদের সাথে একত্রিত ঘোষণা করছি এবং তাদের রক্তের বদলা চাই শেখ হাসিনা এখনো সময় আছে তুমি নীরব হও এখনো এখনোই তুমি পদত্যাগ করো আর তুমি এই দেশের রক্ত ধরাবে না তোমার রক্তের বন্যা আমাদের আর বুকে লাগায় না এই সরকার নানা রকম নাটক করে আজকে কোথায় দিয়ে যে গত দুই সপ্তাহে তারা কয়েকশো শিশু সন্তানকে আমাদের বাচ্চাদেরকে তারা বুকের মধ্যে গুলি করে